Welcome to everyone. OBIDULLA GOAT FARM পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, মাত্র ঘাস নিয়ে আসলাম। ঘাসের অবস্থা খুবই খারাপ। এখন আলহামদুলিল্লাহ ঘাস মোটামুটি হওয়া শুরু হয়েছে, গরম পড়তেছে। ইনশাল্লাহ ঘাস আর এক মাস সংকট থাকবে, তারপরে আর ঘাসের সংকট থাকবে না আশা করি। দেখেন ঘাস নিয়ে আসছি, বড়দের সাথে ছোটগুলা খাইতে পারে না, তো এই জন্য এখানে আগে নামাই দিছি। ওরা বাচ্চাগুলা খাচ্ছে, ওদের এক পর্যায়ে খাওয়া হইলে বাকিটুকু বড় ছাগলগুলোকে দিয়ে দেবো। দেখেন ওরা কত সুন্দর আগ্রহ করে দাঁড়ায় আছে, দেখতেছে, বাচ্চাগুলা খাচ্ছে, ওরা দেখতেছে। তোমাদেরকে দিব আর কিছুক্ষণ পরে, হ্যাঁ ইনশাল্লাহ। তো এই লটে যে বাচ্চাগুলো হয়েছিল মাশাল্লাহ চোদ্দোটা বাচ্চা পাইছিলাম। তো এগুলোর প্রত্যেকটার মাই এখন আবার প্রেগনেন্ট হয়ে গেছে। একটা বিষয় শেয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে এই ভিডিওর মধ্যে এই যে এই ছাগলটা দেখতে পাচ্ছেন, এই যে এটা মা ছাগল, এটা চার মাস প্রায় বিশ দিন হয়ে গেছে গাব। ও মোটামুটি আর দশ বারো দিনের মধ্যে বাচ্চা দিবে, কিন্তু এর মধ্যে একটা ওর একটা দুর্ঘটনা ঘটে যায়। অন্য একটা ছাগল ওরে গুঁতা মেরে মাথা থেকে নিচে ফেলে দেয়। তারপর থেকেই মোটামুটি অসুস্থ হয়ে গেছিল। তো প্রায় পনেরো ষোলো দিন এভাবেই খুব অবস্থা খুবই খারাপ ছিল। আলহামদুলিল্লাহ আজ কয়েকদিন ধরে চিকিৎসা দেওয়ার পরে মোটামুটি খাচ্ছে। তো আমার এই ছাগলটার জন্য দোয়া চাই, দোয়া করবেন যাতে সুস্থভাবে বাচ্চা দিতে পারে। আর এই যে গত ভিডিওতে দেখাচ্ছিলাম যে আমার এই যে পাঠা বাচ্চাটার পা মচকে গেছে, এখনও ঠিক হয় না, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে আশা করি। ওই যে বড়গুলা খাওয়ার জন্য আগ্রহে দাঁড়ায় আছে, তোমাদেরকে দেবো আর কিছুক্ষণ পরে। অবশ্য সবগুলারই পেট ভরা আছে, আর হালকা কিছু খাবার দেওয়ার পরে ওদেরকে ঘরে উঠাই দেবো। তো নতুন নতুন তথ্য পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথেই থাকবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে আবার আপডেট পাবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। এই যে আমার রোমিও।